দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র লাইভে। গল থেকে আছি আমি পারভেজ হাসান। বাংলাদেশ টার্গেটটা দিয়ে দিয়েছে শ্রীলঙ্কাকে। খেলা শুরু হওয়ার পর খুব বেশিক্ষণ ব্যাটিং করেনি বাংলাদেশ, তবে দুটো উইকেট হারিয়েছে। চমৎকার যে টার্নগুলো আসে সেই টার্ন আমরা দেখতে পেয়েছি। আশা করি এটা একটা পজিটিভ সাইন বাংলাদেশের, যদিও এই চমৎকার টার্নে চমৎকার ঘূর্ণিতে বাংলাদেশ দুইটি উইকেট হারিয়েছে, লিটন দাস এবং জাকের আলী অনিক। তবে বাংলাদেশের জন্য এটা পজিটিভ সাইনই বলা চলে, কারণ বাংলাদেশ এখনই বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে যাবে, বোলিংয়ে নেমে যাবে, আর বোলিংয়ে নামলেই এই ধরনের বোলিং, এই ধরনের উইকেটের যে ঘূর্ণিপাক, সেটা বাংলাদেশের জন্য কাজে লাগবে সবচেয়ে বেশি। দর্শক জানিয়ে দিতে চাই ব্যাটিং সম্পর্কে বাংলাদেশ যে ধরনের ব্যাটিং করেছে সে ধরনের ব্যাটিং থেকে, ওই ব্যাটিং থেকে বাংলাদেশ পেয়েছে সর্বমোট 295 রানের সংগ্রহ। অর্থাৎ শ্রীলঙ্কাকে জিততে হলে 296 রান করতে হবে। অলরেডি এখন এইখানে সময় 3টা বেজে গেছে, অর্থাৎ আর আড়াই ঘন্টার মতো সময় আসবে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকের দিনের আর 37 ওভার বাকি আছে, অর্থাৎ শ্রীলঙ্কাকে জিততে হলে এই 37 ওভারের মধ্যে 296 রান করতে হবে, আর বাংলাদেশকে এই 37 ওভারের মধ্যে শ্রীলঙ্কাকে অল আউট করতে হবে। দর্শক রানের কথা যেহেতু বলছি, বাংলাদেশের যেই সংগ্রহটা আজকে তারা পেয়েছে, 87 ওভার টোটাল ব্যাট করেছে বাংলাদেশ। 87 ওভারে বাংলাদেশের সংগ্রহ দ্বিতীয় ইনিংসে ব্যাট করে 285 রান, 287 রান, আর আগের ইনিংসে 10 রান ছিল। 285 রান যদি বাংলাদেশ 87 ওভার থেকে করে, তাহলে যে কোনো সেন্সে আপনার কাছে মনে হবে যেহেতু সেকেন্ড ইনিংসের খেলা আরও একটু মেরে খেলা প্রয়োজন ছিল। আমরা একদম সর্বশেষ যদি কথা বলতে চাই, একদম শেষ দিকে বৃষ্টির পরে যখন মাঠে নেমেছে বাংলাদেশ, তখন আমরা নাজমুল শান্তকে দেখেছি, তিনি 11টা রান তার বাকি ছিল। 11 রানের জন্য তিনি প্রায় 30-এর ওপর বল তিনি খেলেছেন বা তারও বেশি বল তিনি খেলেছেন। কিন্তু সেঞ্চুরি করার পর শান্তকে আমরা দেখেছি কেমন আগ্রাসী ব্যাটিং তিনি করেন। শেষে সেঞ্চুরির পর শান্ত 9টা বল খেলেছেন, ওই 9 বল থেকে তিনি সংগ্রহ করেছেন 25 রান। আমরা দেখেছি 3 মিটার, 2.5 মিটার, 3 মিটার, 4 মিটার তিনি সামনে এগিয়ে ডাউন the উইকেটে এসে তিনি ছক্কা হাঁকিয়েছেন। কিন্তু ওই ধরনের ব্যাটিং, ওই ধরনের মানসিকতা, ওই ধরনের ব্যাটিং মানসিকতা যদি অন্তত বৃষ্টির পর থেকেই দেখানো শুরু হতো, তাহলে বাংলাদেশ আরও 30-40 রান বেশি সংগ্রহ পেত। তাহলে এই যতটুকু খেলা হয়েছে সেখান থেকে আরও রান বেশি সংগ্রহ পেত, বেশি সংগ্রহ পেলে হয়তো শ্রীলঙ্কার ওপর প্রেশারটাও আরও বেশি থাকতো। গতকাল আমরা প্রেসে দেখেছি নাইম হাসান বলেছেন যে শ্রীলঙ্কা যেখান থেকে খেলবে সেখান থেকে শুধু তারা টার্গেট অ্যাচিভ করতে খেলবে না, তারা প্রেশারের মধ্য দিয়েও খেলবে, তাই তাদের রানের উইকেট, তাদের উইকেটটা সংগ্রহ করা একটু সহজ হবে প্রথম ইনিংসের তুলনায়। কিন্তু সেই হিসাবে তাদের যে সংগ্রহটা দেওয়া দরকার সেই সংগ্রহ বাংলাদেশ দিয়েছে, কিন্তু আরও একটু ভালো, আরও একটু বেশি প্রেশারে শ্রীলঙ্কাকে রাখতে পারতো যদি বাংলাদেশের ব্যাটারদের, বিশেষ করে নাজমুল হোসেন শান্তকে তার আগের সেঞ্চুরির আগে তিনি যে ব্যাটিংটা করেছেন আর সেঞ্চুরির পরে যে ব্যাটিংটা করেছেন, সেই ব্যাটিং, দুই ব্যাটিংয়ের মধ্যে যে তফাৎটা, সেই তফাৎটা যদি তিনি না দেখাতেন, তিনি যদি সেঞ্চুরির আগে থেকেই যদি সে ধরনের ব্যাটিং তিনি উপহার দিতে পারতেন, তাহলে হয়তোবা আরও 30, 40 কিংবা 50 রান বেশি দেখতে পারতাম আমরা। কারণ সেঞ্চুরির পর নাজমুল হোসেন শান্তর ইন্টেন্ট পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। টি-20 সুলভ ব্যাটিং তিনি করেছেন, যেটা আগে করলে আরও ভালো হতো। দর্শক, সে যাই হোক, বাংলাদেশের প্রথম ইনিংস শেষ, আর যে সময়টুকু আছে 37 ওভার টাইম আছে, এই টাইমের মধ্যে 296 রান বাংলাদেশকে ডিফেন্ড করতে হবে। ডিফেন্ড না, মূলত বাংলাদেশকে যেটা করতে হবে, বাংলাদেশ এই ম্যাচে জয় পেতে হলে একটা কাজই করতে হবে, বাকি এই সময়টুকুর মধ্যে শ্রীলঙ্কাকে অল আউট করতে হবে। আমরা অবশ্যই আশা রাখবো আর সেটা করে দেখাতে সক্ষম হবে বাংলাদেশের বোলাররা। যেমনটা আমরা দেখেছিলাম গতকাল হঠাৎ করেই বাংলাদেশ লাঞ্চের পর থেকে বাংলাদেশ যেই কামব্যাকটা দেখিয়েছে, সেই কামব্যাকের সেখান থেকেই বাংলাদেশ আজকেও ওই রকম বোলিং করবে, ওই রকম বোলিং আমরা প্রত্যাশা করি, কারণ ও জয় পেতে হলে ওই ধরনের বোলিং ছাড়া আর কোনো উপায় নেই। আর যদি অন্যদিকে এই অল্প সময়ের মধ্যে 37 ওভারের মধ্যে শ্রীলঙ্কার সামনে যে টার্গেটটা, সেটা তারা ফিল আপ করে ফেলার মতো ব্যাটিং তারা করতে পারে। আমরা আগেও দেখেছি, আমরা গত ম্যাচেও, গত ইনিংসেও আমরা দেখেছি শ্রীলঙ্কা বাংলাদেশের তুলনায় খুব তাড়াতাড়ি ব্যাটিং করছে বা খুব আগ্রাসী মেজাজে ব্যাটিং করেছে। তো ওই রকম আগ্রাসী মেজাজে শ্রীলঙ্কা যে এখনও থাকবে বা তার চেয়েও বেশি আগ্রাসী মেজাজে যে শ্রীলঙ্কা থাকবে, একটা টি-20 ক্রিকেট মুডে যে শ্রীলঙ্কা থাকবে সাদা জার্সিতে, সেটা আর বলার অপেক্ষা রাখছে না। তবে দর্শক, গল থেকে বিদায় নিচ্ছি এটুকুই বলে, বাংলাদেশের বোলাররা দারুণ কিছু করে দেখাবে, দারুণ কিছু দেখার অপেক্ষায় শেষবার যখন আপনাদের সামনে আসব তখন হাসি মুখে আসতে চাই। বাংলাদেশ এই ম্যাচটা জিতে ফিরবে এটুকুই প্রত্যাশা। আমি পারভেজ হাসান আপাতত গল থেকে বিদায় নিচ্ছি। আপনাদের এই ম্যাচের বা সব দুনিয়ার যে কোনো ক্রিকেট ম্যাচের আপডেট জানতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে cricfrenzy তে চোখ রাখতে হবে। আল্লাহ হাফেজ।